আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। দর্শক, সুন্দর এই সময়ে বিশ্বের যে প্রান্ত থেকে আপনাদের প্রিয় চ্যানেলে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে আন্তরিক মোবারকবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি পবিত্র রমজানুল মোবারক উপলক্ষে জনপ্রিয় ইসলামিক আয়োজন আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান, powered by Mega Digital Scale, সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি হসপিটাল লিমিটেড। দর্শক, সুন্দর এই আয়োজনের শুরুতেই মহাগ্রন্থ আল কোরআনুল কারীম থেকে চমৎকার কণ্ঠে তেলাওয়াত শুনে আসি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب المشرقين ورب المغربين فبأي آلاء ربكما تكذبان؟ مرج البحرين يلتقيان بينهما برزخ لا يبغيان. فبأي آلاء ربكما تكذبان؟ يخرج منهما اللؤلؤ والمرجان فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, চমৎকার কণ্ঠে মহাগ্রন্থ আল কুরআনুল কারীম থেকে তেলাওয়াত আমরা শুনলাম। প্রিয় দর্শক মণ্ডলী, এ পর্যায়ে আমরা আজকের সুন্দর আয়োজনে পরিচয় করিয়ে দিচ্ছি দুজন বিজ্ঞ অতিথি দ্বয়ের সঙ্গে। ঠিক আমার পাশে রয়েছেন প্রখ্যাত আলেমে দ্বীন মুহতারাম হযরত মাওলানা হাফেজ মুফতি মনিরুজ্জামান নোমানী আল মুজাদ্দিদি, সম্মানিত শিক্ষক, চৌবিলা দাখিল মাদ্রাসা, উল্লাপাড়া, সিরাজগঞ্জ।
আসসালামু আলাইকুম।
দর্শক, রয়েছেন আরো একজন সম্মানিত অতিথি মোহতারাম হাফেজ মাওলানা শোয়াইব তামিম আল আইয়ুবী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদেরকে অভিনন্দন এই চমৎকার আয়োজনে। দর্শক, আমরা চলুন আজকের এই দিনে, অর্থাৎ সে ঐতিহাসিক বদর দিবস, বদরের যুদ্ধ মুসলমানদের ইতিহাসে এক ঐতিহাসিক যুদ্ধ, যে যুদ্ধ কাফেরদের সাথে সংঘটিত হয়েছিল। মুসলিমদের সংখ্যা ছিল মাত্র তিনশো তেরো। পক্ষান্তরে কাফেররা অস্ত্রে শস্ত্রে তারা সজ্জিত ছিল, তাদের সংখ্যা বেশি ছিল, অস্ত্র বেশি ছিল। কিন্তু এই বদর প্রান্তরে আল্লাহ তাআলা ইমানদারদেরকে খুবই সুন্দর একটি চমৎকার বিজয় দান করেছিলেন, যা ইতিহাসে আজ স্বর্ণাক্ষরে লেখা আছে। আমরা সেই বদর যুদ্ধের ইতিহাস সেটা নিয়ে আলোচনা করবো আজকে ইনশাআল্লাহ তাআলা। মোহতারাম, আপনার কাছে প্রথমে জানতে চাওয়া বদর যুদ্ধ, এই বদর যুদ্ধের ব্যাপারে পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি কি ইরশাদ করেছেন সেগুলো যদি উল্লেখ করুন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আলহামদুলিল্লাহ, এই বদর যুদ্ধ সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনায় বসেছি। বদর যুদ্ধ ইসলামের সবচেয়ে বড় যুদ্ধ, মুখোমুখি হয়েছিল কাফের এবং মুসলমানেরা। এটা দ্বিতীয় হিজরি সতেরোই রমজান ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে শুরু হয়েছিল। আল্লাহ তাআলা এই সংক্রান্ত বিষয়ে আল কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরি ওয়া আনতুম আযিল্লা ফাত্তাকুল্লাহ লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ তাআলা বলেন, এই বদরের যুদ্ধ কি হয়েছিল? আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা মহান নিয়ামত। আল্লাহ তাআলা এই যুদ্ধে মুসলমানদের এমন উত্তরণ করেছিলেন যে কাফের বেঈমানরা এই যুদ্ধে তারা হতাহত হয় এবং অনেক কাফের জাহান্নামবাসী হয়ে যায়। এর কারণে ইসলাম অনেক উন্নতি সাধন হয়েছে, মুসলিমরা ইসলামের দিকে ধাবিত হয়েছে এবং তাদের মনের মধ্যে অনেক সাহস সঞ্চারিত হয়েছে। শুধু তাই নয়, এই ইসলাম যত অতি দ্রুত বেগে বেড়ে যায়, এদের মন মানসিকতা এমনভাবে সৃষ্টি হয়েছে এবং মনে সাহস এসেছে।
আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানে এই যখন সাহাবায়ে কেরাম বদর যুদ্ধে আসলেন, তিনশো তেরো জন নিয়ে যুদ্ধ, তারা যুদ্ধে গেলেন। যাওয়ার পর আল্লাহ তাআলা তাদের মন মানসিকতা দেখে তারা নিবেদিত প্রাণ, এই নিবেদিত প্রাণের কারণে আল্লাহ তাআলা ফেরেশতা নাজিল করলেন। বিসালাসাতা আলাফিম মিনাল মুনসালিন, আল্লাহ তাআলা এই তিন হাজার ফেরেশতা নাজিল করলেন। তারপরে মুসলমানদেরকে সাহস দেওয়ার জন্য আল্লাহ তাআলা বললেন, যদি কাফেররা তোমাদের উপর দ্রুত বেগে ঝাঁপিয়ে পড়ে তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে বিখমসাতা আলাফিম মিনাল মালাইকাতি মুসাউবিন, আল্লাহ তাআলা পাঁচ হাজার ফেরেশতা তোমাদের উপর নাজিল করবেন।
সুবহানাল্লাহ।
মুসলমানদের ইসলামের দিকে যারা বাহিরে ছিল, ইসলামের বাহিরে কাফের বেঈমান যারা ইসলামকে কটাক্ষ করেছিল, তারা যখন দেখলো যে অল্প সংখ্যক কিছু মুসলমান এতগুলো কাফেরদেরকে জাহান্নামবাসী করে দিল এবং তারা বিজয় লাভ করলো, এতে অনেক বেঈমান জাতীয় ধীরে ধীরে ইসলামের দিকে উদ্বুদ্ধ।
কথা এই চূড়ান্ত বিজয় মুসলিমদের যারা কাফের মুশরিক ছিল তাদের মনে একটা ভয় ঢুকে গেল এবং তারা ইসলামের প্রতি একটা আকৃষ্ট হতে শুরু করলো যে এত অল্প সংখ্যক মুসলিম তারা কিভাবে এত বড় বাহিনীকে পরাজয় বরণ করলো। নিঃসন্দেহে এখানে অন্য কিছু আছে, অর্থাৎ আল্লাহ তাআলা যে সরাসরি সাহায্য, এটা তারা উপলব্ধি করতে পেরেছে। চমৎকার বলছিলেন। আমরা এখান থেকে আপনার থেকে আবারও শুনবো একটু পরে ইনশাআল্লাহ তাআলা। মুহতারাম শোয়াইব তামিম সাহেব, আপনার কাছে জানতে চাওয়া, সত্যিকার অর্থে বদর যুদ্ধ ঐতিহাসিক একটি যুদ্ধ ছিল, এটার কারণ কি ছিল? এই যুদ্ধ সংগঠিত হয়েছিল কেন, যদি বলতেন সেটি?
দেখুন, বদর যুদ্ধ ইসলামের সবচাইতে ইসলামের শুরুর জামানায় মানে এত সুন্দর আর এত পরিকল্পিতভাবে যে একটা যুদ্ধ হয়েছে, তো এটার একটা কারণ অবশ্যই আছে। সর্বপ্রথম এতটুকু বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি মদিনা থেকে বের হন, তিনি কিন্তু যুদ্ধের জন্য বের হন না।
জি।
তিনি এতটুকু জানতে পেরেছিলেন যে সিরিয়া থেকে আবু সুফিয়ান তার লস্কর বাহিনী নিয়ে অনেক বড় ধন সম্পদের একটা কাফেলা নিয়ে তিনি মক্কার দিকে ফিরে যাচ্ছেন,
এবং সেই সম্পদগুলো মূলত যুদ্ধের জন্য ব্যয় করবেন।
যুদ্ধের জন্য ব্যয় করল।
জি।
এটা সবচেয়ে বড় একটা বিষয় ছিল কিন্তু। তো এখানে বলা হয়, দেখেন বর্তমান সময় ওই কাফেলার মধ্যে কি পরিমাণ স্বর্ণ ছিল, দুইশত সাড়ে বাষট্টি কেজি স্বর্ণ বর্তমান বাজারে। এতগুলো স্বর্ণ মুদ্রা সহ আরো অনেক ধন সম্পদ নিয়ে শুধু মুসলমানের বিপক্ষে যুদ্ধ করার জন্য কিন্তু আবু সুফিয়ান আসতেছিল।
জি।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বাভাবিকভাবে সামান্য কিছু অস্ত্র এবং কিছু সাহাবীদেরকে নিয়ে বললেন যে আমরা আ আবু সুফিয়ানকে তারা কি করি, প্রতিহত করি এবং সেই গনিমতগুলো বা সেই সম্পদগুলো আমরা নিই।
প্রতিহত করি।
এখানে মূলত একটা যুদ্ধের জন্য তিনি যে
সাহাবীরা এই উদ্দেশ্যে কিন্তু বের হয়েছে।
হ্যাঁ, যুদ্ধের উদ্দেশ্যে বের হননি।
তারা কিন্তু যুদ্ধের উদ্দেশ্যে বের
কিন্তু পরবর্তীতে আ আবু সুফিয়ান যখন জানতে পারলেন, এখানে অনেক ঘটনা আছে আরকি। যখন জানতে পারলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাহিনীদেরকে নিয়ে আবু সুফিয়ানকে পাকড়াও করার জন্য আসতেছে। তখন আবু সুফিয়ান কিন্তু মক্কাবাসীর কাছে একটা চিরকুট পেটে প্রেরণ করছে। আবু জেহেল, উতবা, শায়বা যারা ছিল তাদের কাছে বলছেন, দেখো আমার কাফেলা কিন্তু বিপদের মধ্যে আছে, তো তোমরা আমাকে সাহায্য করো।
জি।
তো সাহায্য করার উদ্দেশ্যে আ তখন আবু জেহেল সহ মক্কা বাহিনী যারা ছিল মক্কার মধ্যে, তারা কিন্তু চলে আসছে।
মানে তারা উপস্থিতভাবে একটা গুরুত্বপূর্ণ মিটিং ডাকে এবং সেখান থেকে আসার যে পরিকল্পনা সেটা তৈরি হয়, আমরা এখান থেকেই শুনবো বিরতির পরে ইনশাআল্লাহ তাআলা।
হ্যাঁ।
নিচ্ছি বিরতি, সাথেই থাকুন, ফিরছি ইনশাআল্লাহ। বিরতির পর আরো একবার স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলে প্রিয় অনুষ্ঠান আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান, powered by mega digital scale, সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি হসপিটাল লিমিটেড। দর্শক, আমরা এই রমাদানের এই সুন্দর সময়ে বদর যুদ্ধের সেই ঐতিহাসিক ঘটনা নিয়ে শুনছিলাম। মোহতারাম, আপনি বিরতির পূর্বে চমৎকারভাবে বদর যুদ্ধের ইতিহাস বলছিলেন, যদি সেখান থেকে আরো বলতেন।
আলহামদুলিল্লাহ। তো আমরা বলতেছিলাম বা শুনতেছিলাম যে আবু সুফিয়ান যখন একটা চিরকুট প্রেরণ করলেন, তখন মক্কাবাসীরা একটা আ মিটিং ডাকলেন এবং তারা যুদ্ধের জন্য পরিপূর্ণ ব্যবস্থা নিয়ে তারা কিন্তু রওনা
উপস্থিতভাবে যুদ্ধের প্রস্তুতি তারা নিয়ে নিয়ে
নিয়ে নিয়েছেন এবং তারা রওনা দিয়েছে। তো এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানতে পারলেন, এবং এখানে আরেকটা ঘটনা আছে, আবু সুফিয়ান কিন্তু যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহিনী থেকে নদীর তীর ঘেঁষে যখন তিনি নিরাপদ স্থানে চলে গেলেন, ওই মুহূর্তে কিন্তু আরেকটা চিঠি প্রেরণ করেছিলেন আবু জেহেলের কাছে।
জি। জি।
প্রেরণ করে বলছিলেন, দেখো আমরা কিন্তু এখন নিরাপদ স্থানে চলে আসছি, এখন তোমরা চলে যাও। কিন্তু আবু জেহেল তখন বলল যে না, আমরা যদি এখন ফিরে যাই তাহলে আমাদের কি থাকবে না, মান সম্মান থাকবে না। আমরা যেহেতু আসছি, মুহাম্মাদের সেই বাহিনীটাকে একদম নাস্তানাবুদ করে দেব। তখন সিচুয়েশনটা এমন একটা পরিস্থিতিতে গেল যে তখন তারা পিছপা হলো না, তারা অগ্রগাম অগ্রসর হতে লাগলো এবং মুহাম্মাদের সেই বাহিনীটাকে একদম দুনিয়া থেকে মুছে ফেলার জন্য, ইসলামকে একদম নিপাতিত করে দেওয়ার জন্য তারা অগ্রসর হতে লাগলো।
জি। তাদের প্রায় সাতশো ঘোড়া, এরপরে অসংখ্য উট, কয়েকদিনের যুদ্ধের খাবার, ভারী ভারী খাবার, এমনকি নারীদেরকেও তারা সঙ্গে নিয়েছে এটাকে সুন্দরভাবে একটা মনোমুগ্ধকর পরিবেশের জন্য।
জি।
অর্থাৎ তারা পূর্ণ প্রস্তুতি নিয়ে অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে তারা কিন্তু এসেছিল।
জি। তো যাই হোক, পরবর্তীতে যখন এরকমভাবে তারা অগ্র অগ্রগামী হচ্ছিল, যখন তারা বদর প্রান্তে যখন চলে আসলো, সেই জায়গায় সবচাইতে আ আশ্চর্যজনক একটা ঘটনা, সেটা হচ্ছে যে আল্লাহ তাআলা মুসলমানদেরকে এমনভাবে মদদ করেছেন, এমনভাবে সাহায্য করেছেন যেটা পরিকল্পনা বাইরে। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন, কাফেররা আসার পর কিন্তু তারা বদরের সবচাইতে যেটা ভালো জায়গা, ভালো সেই জায়গাটাকে কিন্তু তারা বেছে নিয়েছিল।
সেই জায়গা
আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার যে সাহাবীদের পাদুকা ছিল না, তাদের জীর্ণ-শীর্ণ একটা মানুষগুলো, তাদের কিন্তু অবস্থানটা এমন একটা জায়গায় ছিল, যুদ্ধ করার মতন পরিস্থিতি কিন্তু
তাদের ছিলই না। আর তারা তো যুদ্ধের জন্য বেরো হয়
বেরও হননি, এটা সবচাইতে বড় কথা। তো সেই মুহূর্তে আল্লাহ তাআলা তাদেরকে এমনভাবে মদদ করেছেন, রাত্রিবেলা আল্লাহ তাআলা বৃষ্টি নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। যখন বৃষ্টি দিয়েছেন, সাথে সাথে কিন্তু ওদের যে ভালো জায়গাটা ছিল ওটা কাদাযুক্ত হয়ে গিয়েছে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহিনীটা তখন বালু সে বালু ছিল, পাথরে ছিল, তখন সুন্দর শক্ত হয়ে গিয়েছে। এখন মুসলমানদের পক্ষে সুন্দর একটা
এবং মুসলমানদের রাতে একটা সুন্দর ঘুম হয়েছে।
ঘুম তো হয়েছে আলহামদুলিল্লাহ, এটা তো অবশ্যই মানতে হবে।
এই কথাটাও কিন্তু তাফসিরে বিশেষভাবে
জি, জি। যাক আলহামদুলিল্লাহ। তারপর যখন আস্তে আস্তে করে রণক্ষেত্র যখন গরম হতে যাচ্ছিল।
চমৎকার আপনি বলছিলেন বদর যুদ্ধের ঘটনা। সত্যিকার অর্থে এটা ছিল ইসলামের মহান একটি বিজয়। শেখ উনি যেমনটি বললেন, যখন যুদ্ধের জন্য সবাই প্রস্তুতি হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু আল্লাহ তাআলার কাছে কঠিন একটা দোয়া করেছিলেন। সেই জায়গা থেকে যদি একটু বলতেন এবং যুদ্ধের সূচনাগুলো একটু বলতেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বদর যুদ্ধের জন্য আল্লাহ তাআলার কাছে সাহায্য চেয়েছিলেন এবং তিনি হাত উঁচু করতে করতে অনেক ঊর্ধ্বে উঁচু করেছিলেন এবং বলেছিলেন, মাওলা, আজকে যদি মুসলমান পরাজিত হয় তাহলে ইসলামের পরাজিত হবে।
আল্লাহ,
আর এমনি কাফের বেঈমানরা মুসলমানদেরকে হত্যা করার জন্য প্রতিহিংসামূলকভাবে অনেক জ্বালা যন্ত্রণা, কষ্ট, নির্যাতন, নিপীড়ন করেই যাচ্ছে। তোমার পক্ষ থেকে এই মুসলমানদেরকে সাহায্য করো। আল্লাহ তাআলা বারবার যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে বারবার এরকম হাত তুলে দোয়া করলেন, আল্লাহ তাআলা তখন তাকে সান্ত্বনা দেওয়ার জন্য বললেন বিসালাসাতে আলাফি মিনাল মালাইকাতি মুনসালিন, আবার বললেন খমসাতা আলাফি মিনাল মালাইকাতি মুসাউযিমিন।
সুবহানাল্লাহ,
এই বিষয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার ফসল। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা অনেক কিছু জানার জ্ঞান দান করেছিলেন। ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন কোরআনুল কারীমে যে বন্ধু, আপনি যা জানতেন না আমি পূর্বাপর সবকিছু আপনাকে জানিয়ে দিয়েছি।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। যে চিঠি চিরকুট যে একজন মহিলার কাছে দিয়েছিল, হাদিস শরীফ আমরা পেয়ে থাকি, বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদে হাদিসটা এসেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে অমুক স্থানে দেখা একজন মহিলা আছে, তার কাছে চিঠি আছে। যখন সাহাবায়ে কেরাম কয়েকজন গেলেন, যাওয়ার পর ওই মহিলাকে বললেন যে তোমার কাছে চিঠি আছে। মহিলা খুবই চতুর, সে বলল যে আমার কাছে চিঠি নাই। তাকে তালাশ করা হলো, খোঁজাখুঁজি করা হলো, কিন্তু পাওয়া গেল না। যখন বলল যে আমার কাছে চিঠি নাই, সাহাবায়ে কেরাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অত্যন্ত মহব্বত করছেন এবং ভালোবেসেছেন। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা, অবশ্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বানায় কিছুই বলেন না, আল্লাহ তাআলা যা প্রত্যাদেশ জানায়া দেন ওহির মাধ্যমে তাই বলেন। তো সাহাবায়ে কেরাম চিন্তা করলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু বলেছে এর কাছে চিঠি আছে, অবশ্যই চিঠি আছে, এ স্বীকার করুক আর না করুক। এ কথা বলার পর তখন সেই সাহাবী বললেন যে তুমি যদি ভালোভাবে চিঠিটা না দাও তাহলে আমরা তোমাকে উলঙ্গ করে সকল জায়গায় আমরা খুঁজে কিন্তু দেখব। তখন মহিলাটি দেখলো যে আমি যদি বেইজ্জিত হই, উলঙ্গ হলে কেমন হয়। তখন সেই ব্যক্তি চিঠিটা বের করে দিল। এই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা সাহাবায়ে কেরাম একশো পার্সেন্ট বিশ্বাস করেছে, চিঠির কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন।
আমরা এখান থেকে শেখ জানবো বিরতির পরে ইনশাআল্লাহ তাআলা। নিচ্ছি আরো একটি ছোট্ট বিরতির সাথেই থাকুন, ফিরছি ইনশাআল্লাহ। বিরতির পর আরো একবার স্বাগত জানাচ্ছি প্রিয় চ্যানেলের প্রিয় অনুষ্ঠান আল আরাফাহ ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান, powered by Mega Digital Sketch, সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি হসপিটাল লিমিটেড। দর্শক, আমরা বদর যুদ্ধের ইতিহাস নিয়ে জানছিলাম, চমৎকার আলোচনা দুজন অতিথি করছিলেন। শেখ, আপনার কাছে আবারও ফিরে যেতে চাই। বদর যুদ্ধ জয় পরাজয় কিভাবে হয়েছিল, মুসলিমরা কিভাবে বিজয় হলেন আর কাফেররা কিভাবে পরাজয় হলেন, যদি সেটা একটু সংক্ষেপে বলতেন।
আলহামদুলিল্লাহ, বদর যুদ্ধ সংগঠিত হয়েছিল। আল্লাহ তাআলা পূর্বপর সব ক্ষেত্রেই মুসলমানদেরকে সাহায্য করেছেন। আর আল্লাহ তাআলা বলেন যারা সঠিক পথে আছে তাদের তো বিজয় দান করব। মুসলমানদের তাঁবু, মুসলমানরা যে জায়গা থেকে যুদ্ধ করেছিল তাদের মাথায় সকালবেলা তাদের রোদ লাগে না, না লাগার কারণে তারা অতি সহজে কাফের বেঈমানদেরকে হত্যা করেছে। যার কারণে আবু জেহেল, উতবা, সাইবা চব্বিশ জন নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ সহ সত্তর জন কাফের জাহান্নামবাসী হয়ে যায়। আর মুসলমানদের মধ্যে চোদ্দ জন শাহাদাত বরণ করে। আর এই ফলাফল রমজান ইসলামের জন্য, কোরআনের জন্য সাহাবায়ে কেরাম নিবেদিত প্রাণ হয়েছিলেন। আল্লাহ তাআলা কোরআনে বলে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন।
সাহাবায়ে কেরাম যখন দেখলেন যে আল্লাহ তাআলা জান এবং মালের মাধ্যমে আল্লাহ তাআলা জান্নাত বিক্রি করে দিয়েছেন মুমিন মুসলমানের কাছে, তারা হত্যা করবে এবং তারা নিহত হবে, নিহত করবে এবং নিহত হবে। এই কোরআনের আয়াতের দিকে তাকিয়ে তারা রমজানের রোজা রেখে সতেরোই রমজান বদর যুদ্ধ সংগঠিত হয়েছিল, সারা দিন তারা রোজা রেখেছে এবং যুদ্ধ করেছে।
আল্লাহ তাদেরকে চূড়ান্ত সে সফলতা দান করেছেন। আমরা জানি সেখানে মুসলমানদের আলহামদুলিল্লাহ বিজয় হয়েছে এবং কাফেররা পরাজয় বরণ করেছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। মোহতারাম, আপনি সবশেষ বলতেন বদর যুদ্ধের শিক্ষাটাকে আসলে সবশেষ এই যুদ্ধের।
আলহামদুলিল্লাহ। আসলে দেখেন, বদর আমাদেরকে কিন্তু অনেক কিছু শিক্ষা দিয়ে যায়।
জি।
সবচাইতে বড় শিক্ষা দেয় যে দেখেন, রমজান মাসে তারা কিন্তু রোজা রেখে তারপরে কিন্তু তারা যুদ্ধ করেছে। আজকে কিন্তু আমরা মানে ভালোভাবে যদি আমরা সমাজের দিকে তাকানো যায়, দেখা যায় যে আমরা কিন্তু অনেকে রোজা রাখি না।
জি।
অথচ সাহাবীরা কিন্তু তারা রোজা রেখে তারা কিন্তু রোজা ছাড়েন নাই।
এত কষ্টের পরেও রোজা ছাড়েন।
এটা কিন্তু অবশ্যই আমার বড় একটা শিক্ষা।
আল্লাহ, বড় একটা শিক্ষা।
তারপর একটা বিষয় হচ্ছে, এই বদর আমাদেরকে কিন্তু সবরের একটা শিক্ষা দেয়।
জি।
সবরের শিক্ষাটা দেখেন, আ ওই সময় সাহাবীদেরকে কি পরিমাণ নির্যাতন নিপীড়ন করেছে। তারা আগ বাড়িয়ে, এক কথা বলা যায় আগ বাড়িয়ে কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কিন্তু যুদ্ধ বাঁধাতে আসছে।
জি।
মুসলমানরা কিন্তু তাদেরকে কিছুই বলে নাই, সবর ধরেছে। আল্লাহ তাআলা সাহায্য করেছেন বিসালাসাতি আলাফিম
এখান থেকে বড় একটা শিক্ষা যে সবর করলে আল্লাহ প্রতিদান দেবে।
অবশ্যই প্রতিদান।
এবং আরেকটি সবচেয়ে বড় শিক্ষা যেটি আমরা বলতে পারি সেটা হচ্ছে অন্যায়ের কাছে কখনো মাথা নত করা যাবে না, যদি নিজের জীবনটাও চলে যায়। সত্যিকার অর্থে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। শুকরান জাযাকাল্লাহ। দর্শক, সত্যি বদর আমাদেরকে সেই প্রেরণা যোগায় এবং যুগ যুগ ধরে আমরা কিয়ামত পর্যন্ত প্রত্যেকটি মানুষ সে আশা নিয়ে আমরা থাকি। আমরা বদরের শিক্ষা নিয়ে নিজের জীবনকে লালন করব, অন্যায়ের কাছে মাথা নত করব না, ইসলামের ওপর অটল থাকব, কোরআন সুন্নাহর পথে আমরা অটল থাকব, সেই শিক্ষায় বদর দিচ্ছি। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, দর্শকদেরকে। দর্শক, বিদায় নিচ্ছি আজ আজকের মতো। দেখছিলেন প্রিয় চ্যানেলের প্রিয় অনুষ্ঠান আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান, powered by Mega Digital Skills, সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি হসপিটাল লিমিটেড। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।